Mayukh Ranjan Ghosh জবাব চাই বাংলা সিনিয়র সম্পাদক ও উপস্থাপক, সাংবাদিক, বাঙালি ব্লগার, সংস্কৃতি ও সমাজ পর্যবেক্ষক। কিন্তু আমার মনে হয় আর বাংলা নামক একটি চ্যানেলে তাকে রেখেছে শুধু শুধু যেন প্রোপাগান্ডা গুজব ছড়ানোর জন্য। আর লোকটির কথাবার্তা এমন মনে হয় কিছু জিনিসপত্র হকার করে বিক্রি করছে। যাই হোক, মূল কথায় আসি। আমার মনে হয় আমাদের প্রাণের মাতৃভূমি নিয়ে আমাদের আশেপাশে অনেক দেশ আমাদের নিয়ে অনেক অনেক ষড়যন্ত্র করছে। কিছু করছে অদেখা, আবার কিছু করছে দেখা। আর যাই দেখাই করছে তার মাঝে হলো আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান দাঙ্গা। আমরা জানতাম রাম, রহিম, জন তারা খুব ভালো বন্ধু ছিল। কোনোদিন কেউ কাউকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে দেখা যেত না, জায়গা নিয়ে মারামারি করতে হতো না। কিন্তু আজ ভিনদেশি কিছু মানব অধিকার নামে আমার দেশের মাটির উপর ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু তাদের ভিতরের কাজ অন্যটা। কারণ আমাদের দেশ সোনার বাংলাদেশ, আমরা সবাই মিলেমিশে বাস করি। আমাদের কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ নাই। আজ ওদের অনেক হিংসে হয়, কারণ আমাদের দেশ রানী হয়ে সকল দেশের সেরা হিসেবে জন্মগ্রহণ করেছে। এই তো কিছুদিন আগে Mayukh Ranjan Ghosh চট্টগ্রাম নিয়ে উল্টাপাল্টা বলতে শুনলাম।
চট্টগ্রামে যে ধরনের অত্যাচার হচ্ছে, চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে বা ভারতের কাছে ফিরে যেতে পারে। 99% মানুষ সেখানে হিন্দু এবং বৌদ্ধ ছিল।
চলুন আজকে সামান্য জেনে আসি বাংলাদেশের দ্বিতীয় রাজধানী চট্টগ্রাম সম্পর্কে। শতাব্দী ধরে কার্যকরী প্রাকৃতিক বন্দরসহ বিশ্বের প্রাচীনতম বন্দরগুলির মধ্যে চট্টগ্রাম প্রাচীন গ্রিক এবং রোমান মানচিত্রে টলেমির বিশ্ব মানচিত্রে উপস্থিত ছিল। এটি রেশমপথের দক্ষিণ ভাগে অবস্থিত ছিল। নবম শতাব্দীতে আব্বাসীয় খিলাফতের বণিকরা চট্টগ্রামে একটি ব্যবসায়িক পোস্ট স্থাপন করেছিল। 1400 শতাব্দীতে বাংলার মুসলিমরা বন্দরটি জয় করে। বাংলায় সুলতানি ও মুঘল শাসনামলে চট্টগ্রামের জাতিগোষ্ঠীর একটি বিরাট পরিবর্তন সাধিত হয়। সপ্তম শতাব্দীর প্রথম দিকে মুসলিম অভিবাসন শুরু হয়েছিল এবং মধ্যযুগীয় সময়ে উল্লেখযোগ্য মুসলিম জনগণবসতি গড়ে তুলেছিল। পারস্য ও আরব থেকে আগত মুসলিম ব্যবসায়ী, শাসক এবং প্রচারকরা প্রথম দিকে মুসলমান বসতি স্থাপন করেছিলেন এবং তাদের বংশধররা এই শহরের বর্তমান মুসলিম জনগণের সংখ্যাগরিষ্ঠ। পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ইংরেজরা চট্টগ্রাম বন্দরের জন্য নবাব মীর জাফরের উপর চাপ সৃষ্টি করে। তবে মীর জাফর কোনোভাবে ইংরেজদের চট্টগ্রাম বন্দরের কর্তৃত্ব দিতে রাজি হননি। ফলে ইংরেজরা তাকে সরিয়ে মীর কাসিমকে বাংলার নবাব বানানোর ষড়যন্ত্র করে। 1761 সাল মীর জাফরকে অপসারণ করে মীর কাসিম বাংলার নবাব হয়ে ইংরেজদের বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রাম হস্তান্তরিত করেন। চট্টগ্রামের শেষ ফৌজদার রেজা খান সরকারিভাবে চট্টগ্রামের শাসন প্রথম ইংরেজ চিফ ব্যারেলস্টের হাতে সমর্পণ করেন। শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগরী ও বাণিজ্যিক রাজধানী এবং একমাত্র দ্বিমাত্রিক শহর। শহরটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য চট্টগ্রাম বঙ্গোপসাগরের মধ্যবর্তী কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম জেলায় অবস্থিত। এটি চট্টগ্রাম বিভাগ এবং জেলার প্রশাসনিক আসন। বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত পাহাড়, সমুদ্র এবং উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী হিসেবে বিখ্যাত। এটি বঙ্গোপসাগরের ব্যস্ততম সমুদ্র বন্দর। 2022 সালে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের জনসংখ্যা ছিল 82 লাখেরও বেশি। শহরটি অনেক বড় স্থানীয় ব্যবসার আবাসস্থল, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢাকা ও কলকাতার পর এটি বঙ্গীয় অঞ্চলের তৃতীয় বৃহত্তম নগরী। চট্টগ্রামের ব্যুৎপত্তি অনিশ্চিত। একটি ব্যাখ্যার কৃতিত্বে প্রথম আরব ব্যবসায়ীদের সাতগাং শব্দসমূহের সমন্বয়ের জন্য সেখানে সাত অর্থ দ্বীপ বা গাং অর্থ গঙ্গা। আরকানি ইতিহাসে বলা হয়েছে সুলাতাং তসান্দায়া সোলাতাং চন্দ্র নামে একজন রাজা বাংলা জয় করার পর স্থানটিতে ট্রফি বা স্মৃতিস্বরূপ একটি পাথরের স্তম্ভ স্থাপন করেছিলেন। যেহেতু এই স্থানটিকে জয়সীমা হিসেবে টাস্টাগাং বলা হয়। এই আরকানি রাজা 311 আরকান সালে 952 খ্রিস্টাব্দের সাথে মিল রেখে আরকানের সিংহাসনের আরোহণ করেন। 2 বছর পরে তিনি এই স্থানটি জয় করেন। শিলালিপিযুক্ত পাথরের স্তম্ভটিতে লেখা ছিল শীত তাগাঁও, যার অর্থ যুদ্ধ করা অনুচিত, যেটি কোনো মিত্র হতে পারে না। যাই হোক, শহরের স্থানীয় নাম বাংলা বা চাটগায়া, চাটগা, যা একটি অপভ্রংশ চাটগাঁও বা চাটিগাঁও থেকে আগত এবং আনুষ্ঠানিকভাবে চট্টগ্রাম শব্দটি চট্টগ্রাম সম্ভবত বর্ণ বা উপজাতি, গ্রাম বা শহর অর্থ বহন করে। অতএব বাংলার নাম চট্টগ্রাম আর চীনাতে সাতিকিয়াং, চেহেতিগান এবং ইউরোপীয়ভাবে হচ্ছে চিটাগং। আরকানি সেট তাগাং নামের বন্দরনগরী ইতিহাসে বিভিন্ন নামে পরিচিত, যার মধ্যে রয়েছে চাটিগাঁও, চাটগাঁও, চাঁদগাঁও, স্যাঁতগাং, চৈত্যগ্রাম, চাটিগাম, চট্টগ্রাম, ইসলামাবাদ, চট্টল, চট্টলা, শ্রীচট্টল, সীতাগঞ্জ, সীততঙ্গং, সপ্তগ্রাম, জাটিগ্রাম, চাটিগ্রাম, চটগাঁও, চৈত্যভূমি, রোসাং, ঝালন্দারা এবং পোর্টো গ্যান্ডেলে বেঙ্গালা। যাই যেভাবে হোক, কিন্তু চট্টগ্রাম হলো এক সময়ের থেকে শুরু করে এখনও বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শহর। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।